ও আতবি'i সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। মুআজ শোনো, যদি কখনো কোনো ভুল হয়ে যায়, কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে একটা নেক কাজ করে ফেলবে, তাহলে গুনাহ তো একটাই একটাই থেকে যাবে। এটা কোনো খারাপ নজর পড়ছে, হঠাৎ করে মোবাইলে কি যেন ভুলে একটা ছবি বের করে ফেলছিলেন, মনে আসছে যে না এটা গুনাহ হচ্ছে, সাথে সাথে আবার বন্ধ করে দিলেন। কোনো বেগানা মহিলার দিকে নজর পড়ছে, খারাপ কিছুর দিকে নজর পড়ছে, বা মুখ থেকে ফসকে একটা কথা বের হয়ে গেছে, যে কোনোভাবে যে কোনো অঙ্গ দ্বারা যদি কোনো অন্যায় হয়ে যায়, তো সাথে সাথে একটা নেক কাজ করে ফেলবে, কারণ গুনাহ একটা একটাই থেকে যাবে, কিন্তু নেককে আল্লাহ তাআলা 10 গুণ বানিয়ে দিবেন। তাহলে তামহুহা, তোমার গুনাহ চাপা পড়ে যাবে, নেক সবসময় বেশি থাকিবে। 2 নম্বর কথা। 3 নম্বর বললেন ওয়াখালিকিন নাসা বিল খুলুকিল হাসান। মুআজ, সবসময় মানুষের সাথে সদাচরণ করবে, আচরণ যেন সুন্দর হয়, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়। এই সদাচরণ প্রথম তো শুরু করব আমার ঘর থেকে। ঘরে আমি সবচেয়ে ভালো মানুষ। রাসূল বলেন খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ও আনা খায়রুকুম লি আহলি। সবচেয়ে ভালো মানুষকে সার্টিফিকেট কোনখান থেকে সার্টিফিকেটটার মূল্যায়ন হবে? যে সে সার্টিফিকেট তো গ্রহণযোগ্য নয়, বলে যে সার্টিফিকেট হবে ঘর থেকে। ঘরে ছেলে মেয়েরা বলে যে আব্বু, বাবায় দরজা নাড়া দিলে টোকা দিলে দৌড়ে আসে, আব্বু আসছে। আরেকটা হলো দরজা নাড়া দিলে সব পালিয়ে যায়, আসছে একটা বাঘ আসছে যেন, সিংহ আসছে যেন, ঘরে কি যেন একটা ঢুকছে আর কি। বিবি স্বামী ঘরে আসছে, সে খুব খুশি, দরজা খুলে দেয়, সালাম দেয় বা নিজে সালাম দেয়। আর একটা হলো ভয়ে আতঙ্ক হয়ে যায়, এখন আসলেই তো শুরু হয়ে যাবে বকা বকা, আসলে তো দোষ খোঁজা শুরু করবে। এই জন্য রাসূল বলেন খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, সবচেয়ে ভালো মানুষ যে ঘরওয়ালাদের কাছে ভালো।
Faruk Im TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যাও, ও কতটুকু পাবে ওকে মেপে দিয়ে দাও, ওখানে খেজুর আছে ওখান থেকে মেপে দিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন চলো, ওকে নিয়ে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে ডাক দিয়েছেন, ওমর এদিকে আসো। কানে কানে কিছু বলে দিলেন। ওই বেটা বুঝতে পারে না যে কানে কানে কি বলছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে তাকে মেপে দিচ্ছেন। ভিতরে তো খুব খুব কাজ করতেছে, বেটা আগস্টের পাওনা মে মাসে নিয়ে যাচ্ছে, আল্লাহ রাসূলের সঙ্গে বেয়াদবি করছে, আল্লাহ রাসূল থামিয়ে দিয়েছে, এই জন্য কিছু বলি নাই। রাসূল দেখি সারছ, অন্য কোনো লোকের সাথে এরকম করতে দেখতে মনে মনে কত রাগ।
তো মেপে দিচ্ছে। লোকটার যখন পাওনা শেষ, ধরেন সর্বশেষ পাল্লাতে দেওয়ার পরে তার 5 মণ 4 মণ যা পাওনা পুড়ে গেছে, লোকটা বস্তা টান দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এতক্ষণ তো ক্ষোভ ঝাড়তে পারে না, বলে যে এটা বেয়াদব, আমি না বলতে বস্তা টান দাও। কয় যে না আমার তো পাওনা শেষ। কয় যে না পাওনা আরো রয়ে গেছে। তো কিভাবে? রাসূল ইসলাম বলছে তোমাকে আরো 20 কেজি বাড়াই দিতে। ওই লোকটা বস্তা রেখে দৌড় দিছে, গিয়ে সাথে সাথে মুসলমান হয়ে গেছে। বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিতাবে তাওরাতে এই কথাটাই আমরা পেয়েছিলাম যে আখেরি জামানার নবী এরকমই হবে, দুর্ব্যবহারের জবাব সদ্ব্যবহার দিয়ে করবে। তা আমি পরীক্ষার জন্য আপনার সাথে একটু দুর্ব্যবহার করে দেখতেছিলাম, অপেক্ষা ছিলাম যে কি সদ্ব্যবহার করেন আপনি। এখন নিশ্চিত হয়ে গেলাম যে আপনি আল্লাহ রাসূল। এই জন্য ইসলাম দুনিয়াতে ছড়িয়েছে আখলাকের দ্বারা। রাসূল ইসলাম কাউকে জোর করে কোনোদিন মুসলমান বানান না, তলোয়ারের ভয় দেখিয়ে কাউকে মুসলমান বানান নাই, বরং যে রাসূল ইসলামকে মারার জন্য ঘুমের মধ্যে আল্লাহ রাসূল ইসলাম আরাম করতেছিলেন গাছের ছায়ায়, এই লোকটা সুযোগ পেয়ে তলোয়ার হাতে নিয়ে, রাসূলের তলোয়ারে ঝুলানো ছিল, ওই তলোয়ারটাই হাতে নিয়ে সে এইভাবে হাত উঁচু করেছে যে আল্লাহ রাসূল ইসলামকে এখনই মেরে ফেলবে। রাসূল চোখ খুলে দেখেন যে ওই লোকটার হাতে এভাবে। ওই লোকটা রাসূলকে বলতেছে, এইবার তোমাকে কে বাঁচাবে? আমি আর আপনি হলে কি করতাম? দৌড় দিতাম, চেষ্টা করতাম, তার পায়ে ধরতাম, কারণ বাঁচার তো কোনো উপায় নেই, তলোয়ার তার হাতে। রাসূল ইসলাম তো ওই মানুষ জেনে গারে সাওরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাজার হাজার মানুষ আসতেছে, সব আমাদের পাহাড়ে উঠতেছে, কি উপায়? বলছে লা তাহজান, কোনো টেনশন করো না, কোনো চিন্তা করো না, আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমাদের সাথে আছে। এখানেও রাসূল টেনশন ফ্রি, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ও বলতেছে কে রক্ষা করবে? বলতেছেন আল্লাহ। আল্লাহ শব্দ যখন মুখ থেকে বের হয়েছে, লোকটা এখন কাঁপতে শুরু করছে। এখন তো রাশিয়া প্রতিশোধ নিতে পারে না, এটা বেয়াদব, আমার ঘুমের মধ্যে পেয়ে এভাবে আমার তলোয়ার দিয়ে মারতেছিল, তোকে এবার দেখায় ছাড়বে, তাকে মাফ করে দিচ্ছে। এই জন্য ইসলাম সাহাবায়ে কেরামের মাধ্যমে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ছে। সাহাবায়ে কেরামের সময়ে যতটুকু ইসলাম পৌঁছেছে, মানুষ সাহাবায়ে কেরামকে এত আপন করে নিয়েছেন যে ওনাদের কারণে মানুষ মুসলমান হয়ে গেছে, ওনাদের ভাষা শিখে ফেলছে। না হয় কারণ ইরাকের ভাষা, যে বর্তমান লেবানন, জর্দান, সিরিয়া, এই সমস্ত জায়গার ভাষা আরবি ছিল না।
আফ্রিকার ভাষা মিশর, ফিলিস্তিন, মিশর বা লিবিয়া, তারপরে তিউনিসিয়া, মরক্কো, এই সমস্ত দেশের ভাষা, সুদানের ভাষা, এগুলি আরবি ছিল না। এদের ভাষা ছিল বর্বরী ভাষা। এটা আফ্রিকাতে ভিন্ন একটা ভাষা ছিল। এই যে ইথিওপিয়া, ইরিত্রিয়া, এ সমস্ত দেশের ভাষা আরবি ছিল না। সাহাবায়ে কেরামের আমলে যতটুকু ইসলাম পৌঁছেছে, মানুষ ইসলাম গ্রহণ করেছে, সাহাবায়ে কেরামের ভাষাও শিখে ফেলেছে। এদের সাথে এত মিশে গেছে, যেখানে ভাষা শিখতে পারেনি কমপক্ষে অক্ষরগুলো আরবি শিখে ফেলছে। যেমন ধরেন ভারতের, পাকিস্তানের অক্ষরগুলি, উর্দু অক্ষরগুলি তো আলিফ বা চা সা এই অক্ষর দিয়েই তারা লেখে। ওই সময় যেহেতু মোহাম্মদ বিন কাসেমের সময় শেষ সময়ে পৌঁছাইছে, এই জন্য ওরা আরবি শিখতে পারে না, কিন্তু অক্ষরগুলি আরবি তারা রপ্ত করে নিয়েছে। আমাদের চিটাগাঙে শুধু হাওয়া লাগেছে, সাহাবায়ে কেরাম চট্টগ্রামের বন্দর দিয়েই চিনে গেছেন। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর চিনে। ওনারা সেই ইথিওপিয়া, ইরিত্রিয়া থেকে এই সাগর পাড়ি দিয়ে চীনে চলে গেছেন ইসলামের দাওয়াত নিয়ে। যাওয়ার পথে চট্টগ্রাম, কারণ তখন এত রসদ নেওয়ার উপায় ছিল না যে 3 মাস 4 মাস চলবেন, ধারণ ক্ষমতা নৌযানে এত বেশি ছিল না। নিশ্চয়ই ওনারা জায়গা জায়গায় বন্দর করেছেন। এই জন্য আমাদের চট্টগ্রামে হাওয়া লেগেছে, ওনারা হয়তো উপরে উঠেনও নাই, হয়তো কোনো সামান কিনে নিছেন। এই জন্য চিটাগাংয়ের ভাষার মধ্যেও কিছু ইসলামের আরবির কিছু আমরা বলি যাব না, বা আমাদের আঞ্চলিক ভাষা অশুদ্ধ বলি অশুদ্ধ বলি না, শব্দ তো পরেই বলি। চিটাগাং যায় দেখেন ওরা কি বলে, নো যাবো, নো যাবো, নো আগে বলে না, মানে না কথাটা আগে বলে। আমাদের লক্ষ্মীপুরের একজন এডিসি ছিলেন চিটাগাংয়ের, তো উনি আমারও বলতেন, হুজুর দেখছেন আমাদের চিটাগাংয়ের ভাষা আরবি। আমি কি বলে স্যার? ওই যে দেখেন না আমরা নো আগে বলি, না আগে বলি, ওই যে আরবি থেকে শিখছি তো আমরা, যদি আরবি শিখতে পারি না কিছু ধাঁচ শিখে গেছি। এই জন্য সাহাবায়ে কেরাম ইসলাম প্রচার করছেন আখলাক দ্বারা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে আমল নামার মধ্যে যে আমলগুলো আল্লাহ তাআলা পাল্লাতে দিবেন, কোনটার ওজন সবচেয়ে বেশি? পরীক্ষার প্রশ্ন অনেকগুলো, কোনোটাতে 2 নম্বর, কোনোটাতে 5 নম্বর, কোনো কোনোটাতে আছে 20 নম্বর। আপনি 2 নম্বরটায় ভালো করে পারেন, একবারে ভালো করে 5 পৃষ্ঠা লিখে ফেলছেন, কিন্তু নম্বর তো 2। আর জনে 5 লাইনের লেখা লিখছে, ওটাতে 20, এবং একেবারে ঠিক মতোই লিখতে পারছে, সে 20-এ 20 পেয়ে যায়, কারণ ওটাতে নম্বর বেশি। রাসূল বলেন, মা মিন শাইইন আসকালা ফিল মিজান ইয়াউমাল কিয়ামা মিন খুলুকিন হাসান, সুন্দর চরিত্রের চেয়ে বেশি ওজনী কোনো আমল কিয়ামতের ময়দানে আর হবে না।
আপনার নমাজে একটু ওজন কম হয়েছে, কিন্তু আখলাক আপনার অনেক সুন্দর, ওখানে আপনার নম্বর অনেক বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু বলেন যে ইন্না মিন আকরাবিকুম ইলাইয়া মাজলিসান ওয়া আহাব্বিকুম ইলাইয়া ইয়াউমাল কিয়ামা আহাসিনুকুম আখলাক। কিয়ামতের ময়দানে শোনো, আমার সবচেয়ে প্রিয় কে হবে এবং আমার কাছাকাছি অবস্থান করার সুযোগ কার হবে? বলে যার আখলাক সুন্দর, সে কিয়ামতের ময়দানেও আমার প্রিয় হবে এবং সে কিয়ামতের ময়দানেও আমার কাছাকাছি অবস্থান করতে পারবে। রাসূল বলেন, আমি জান্নাতের গ্যারান্টি দিচ্ছি তিনজন মানুষকে। আনা জাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়ালাউ কানা মুহিক্কা। আমি জান্নাতের কিনারে, বেহেশতের কিনারে একটা ঘরের দায়িত্ব নিচ্ছি, তারে ওই ঘরে পৌঁছিয়ে দিবে, জান্নাতের মাঝখানে নয়, জান্নাতের কিনারে পৌঁছিয়ে দিবে। কাকে? যে লোক নিজে হকের উপরে, কিন্তু ঝগড়া এড়িয়ে যাওয়ার জন্য, মানে কারোর সঙ্গে কথা কাটাকাটি করতে রাজি নেই, আমি হকের উপরে, কিন্তু ওই লোকটা অন্যায়, সে বলতেছে, আমি চুপ হয়ে রয়েছি, কারণ কথা বলতে গেলে কথা বেড়ে যায়। রাসূল বলেন, ওয়ালাউ আনা জাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরা, যে ঝগড়াকে এড়িয়ে গেছে, ওয়ালাউ কানা মুহাক্কান, অথচ সে হকের উপরে ছিল, সে হক কথাটাকে জোরালোভাবে বলতে পারত, কিন্তু সে ঝগড়া এড়িয়ে যাওয়ার জন্য চুপ হয়ে গেছে। এরকম যে লোক, তাকে আমি জান্নাতের কিনারে একটা ঘর পর্যন্ত পৌঁছিয়ে দিই। ওয়ানা জাইমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা ওয়ালাউ কানা মাজিহান, আর জান্নাতের মাঝখানে পৌঁছিয়ে দেবে আরেকজন লোক, সে কে? যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে, এমনকি হাসি ঠাট্টা করিও মিথ্যা বলে। একজনকে একটা কথা বলছে, মানে দুষ্টামি করি, কথাটা মিথ্যা, বলছে না, হাসি ঠাট্টা করিও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, এরকম যদি কেউ হইতে পারে তাহলে তাকে আমি জান্নাতের মাঝখানে পৌঁছিয়ে দেব। 3 নম্বরে ওয়ানা জাইমুন বিবাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসুনা খুলুকু, কিন্তু যার সর্বদিকের চরিত্র সুন্দর, আমি জান্নাতের সর্বোচ্চ স্থানে তাকে পৌঁছে দেব, যার সার্বিক চরিত্র সুন্দর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিলেন। অন্য এক সাহাবী কি নিয়ে যেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু খোঁচা দিচ্ছে, কথাগুলি একটু খোঁচানো খোঁচানো কথা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে কষ্ট দেওয়ার মতো কথা। রাসূল সাল্লাল্লাহু মুচকি হাসতেছে, এই বেটায় যে কথাগুলি বলে, রাসূল কিছু বলেন না, আর মুচকি মুচকি হাসেন।
কিছুক্ষণ মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শোনার পরে হঠাৎ করে একটা জবাব দিয়ে ফেলছেন, ওই লোকটাকে একটা কথা বলে ফেলছেন। বলার সঙ্গে সঙ্গে রাসূল আস্তে উঠে রওনা দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিছে পিছে দৌড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা এত কথা বললো আমার, আপনি কিছু বললেন না, শুধু হাসতেছেন, আর আমি একটা উত্তর দিলাম মাত্র, আর আপনি এখন উঠে গেলেন। মানে বাহ্যত দৃষ্টিতে তো মানে আপনি আমার পক্ষ নিলেন না, অপরাধীর পক্ষ নিলেন। আমি কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার উঠে গেলেন। রাসূল সাহেব বলেন যে এতক্ষণ একজন ফেরেশতা তোমার পক্ষ হইয়া ওই লোকটা জবাব দিচ্ছিল, আর ওইটা দেখি আমি হাসতেছিলাম, তুমি উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা উঠে গেছে, যে না আমি উঠে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠাচ্ছিলেন। পাঠানোর সময় মানে দৃশ্যটা করুণ এক দৃশ্য, কারণ বলতেছেন মুআজ, তুমি এরপরে মদিনায় এসে আমাকে আর পাবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত মুআজের কেমন মনের গতিটা কেমন, বিদায় নিচ্ছেন, কাঁদতেছেন আর বিদায় নিচ্ছেন। ওদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও বড় প্রিয় সাহাবী হযরত মুআজ, রাসূল নিজেও কাঁদতেছেন। হযরত মুআজ উটের পিঠে, রাসূল পায়ে হেঁটে আগে দিচ্ছেন একটু। হযরত মুআজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটা তো শেষ দেখা আপনার সাথে, এরপরে জীবনে আর আপনার সাথে আমার দেখা হবে না, তা আমাকে কিছু এই বিদায়ীকালীন কিছু শেষ ওসিয়ত, শেষ কথা বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন তিনটা কথা বলছেন। এক নম্বর বললেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, মুআজ শোনো, জীবনে যেখানেই থাকো, যখনই থাকো, যেখানেই থাকো, কেউ দেখে না, কিন্তু একজন দেখে, কথা মনে রাখবে, তিনি কে? আল্লাহ। বাস এটাই তোমার জীবন সুন্দর হওয়ার জন্য, নাজাতের জন্য এটা যথেষ্ট। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো তুমি আল্লাহকে ভয় করবে। এক নম্বর। দুই নম্বর হইল ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, মুআজ শোনো, যদি কখনো কোনো ভুল হয়ে যায়, কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে একটা নেক কাজ করে ফেলবে, তাহলে গুনাহ তো একটাই একটাই থেকে যাবে। এটা কোনো খারাপ নজর পড়ছে, হঠাৎ করে মোবাইলে কি যেন ভুলে একটা ছবি বের করে ফেলছিলেন, মনে আসছে যে না এটা গুনাহ হচ্ছে, সাথে সাথে আবার বন্ধ করে দিলেন। কোনো বেগানা মহিলার দিকে নজর পড়ছে, খারাপ কিছুর দিকে নজর পড়ছে, বা মুখ থেকে ফসকে একটা কথা বের হয়ে গেছে, যে কোনোভাবে যে কোনো অঙ্গ দ্বারা যদি কোনো অন্যায় হয়ে যায়, তো সাথে সাথে একটা নেক কাজ করে ফেলবে, কারণ গুনাহ একটা একটাই থেকে যাবে, কিন্তু নেককে আল্লাহ তাআলা 10 গুণ বানিয়ে দিবেন। তাহলে তামহুহা, তোমার গুনাহ চাপা পড়ে যাবে, নেক সবসময় বেশি থাকিবে। দুই নম্বর কথা।
3 নম্বর বললেন ওয়া খালিকিন নাসা বিল খুলুকিল হাসান। মুআজ, সবসময় মানুষের সাথে সদাচরণ করবে, আচরণ যেন সুন্দর হয়, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়। এই সদাচরণ প্রথম তো শুরু করব আমার ঘর থেকে। ঘরে আমি সবচেয়ে ভালো মানুষ। রাসূল বলেন খায়রুকুম খায়রুকুম লে আহলিহি ও আনা খায়রুকুম লে আহলি। সবচেয়ে ভালো মানুষকে সার্টিফিকেট কোনখান থেকে সার্টিফিকেটটার মূল্যায়ন হবে? যে সে সার্টিফিকেট তো গ্রহণযোগ্য নয়। বলে যে সার্টিফিকেট হবে ঘর থেকে। ঘরে ছেলে মেয়েরা বলে যে আব্বু, বাবায় দরজা নাড়া দিলে টোকা দিলে দৌড়ে আসে, আব্বু আসছে। আরেকটা হলো দরজা নাড়া দিলে সব পালিয়ে যায়, আসছে একটা বাঘ আসছে যেন, সিংহ আসছে যেন, ঘরে কি যেন একটা ঢুকছে আর কি। বিবি স্বামী ঘরে আসছে, সে খুব খুশি, দরজা খুলে দেয়, সালাম দেয় বা নিজে সালাম দেয়। আর একটা হলো ভয়ে আতঙ্ক হয়ে যায়, এখন আসলেই তো শুরু হয়ে যাবে বকা বকা, আসলে তো দোষ খোঁজা শুরু করবে। এই জন্য রাসূল বলেন খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, সবচেয়ে ভালো মানুষ যে ঘরওয়ালাদের কাছে ভালো। আপনি এক সফরে আছেন, তো সফর সঙ্গীদের মধ্যে ফিরিয়ে আসলে সবাইকে যদি জিজ্ঞেস করেন যে এই সফরে তোমাদের সবচেয়ে ভালো কে ছিল, বলবে যে অমুক, সে মাশাআল্লাহ আমাদের মানে সে উপকারে করছে, সে বাসে নিজের সিট না বসে সবাইকে আগে বসাইয়া নিজে যে কোনো জায়গায় বসে গেছে। আরেকজনে নিজেই ভালো সিটটা খোঁজে এবং ওই সিট না পেলে ঝগড়া লাগিয়ে দেয়। খাওয়ার সময় ঠিক সবাই খেয়েছে কিনা দেখে, শোয়ার সময় নিজে সবাইকে শোয়ানোর চিন্তা করে। সফর থেকে এসে সবাই বলে যে সে সবচেয়ে ভালো, আমাদের সবচেয়ে বেশি উপকারে আসছেন উনি। ঠিক একটা ক্লাসে ছাত্ররা যখন যদি স্যার জিজ্ঞেস করেন এই ক্লাসে তোমাদের সবচেয়ে ভালো কে, তো ছাত্ররা বলতে পারে যে আমাদের অমুক ক্লাসমেট, সে সবচেয়ে ভালো, সে কোনোদিন কাউকে কোনোভাবে কষ্ট দেয় না, তার আচরণে আমরা কোনোদিন কষ্ট পাইনি, সে সবার সাথে সুন্দর আচরণ করে। আমি যখন যেখানে থাকি, আমি বাড়িতে থাকি, আমি বাইরে থাকি, আমি বাজারে থাকি আর ঘরে থাকি, যেখানে থাকি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে নেক কাজ হইল আল বিররু হুসনুল খুলুক। এক সাহাবী হযরত নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রাসূলের কাছে আসছেন দুইটা প্রশ্ন করার জন্য। এক হলো হুজুর, এই যে নেক আমল করতে বলেন, যে ঈমান আছে নেক আমল আছে সে বেহেশতে যাবে, নেক আমল কি? দুই নম্বর প্রশ্ন করতে আসছেন গুনাহ মানুষকে দোজখে নেবে, গুনাহটা কি? উনি বলেন যে আমি দুইটা প্রশ্ন করার জন্য গিয়েছি, একটা হইলো নেক আমল কি, দুই নম্বর হইলো গুনাহ কি। কি বলেন, এরকম প্রশ্ন তো আমাদেরও।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেকামল হইল আল বিররু হুসনুল খুলুক, নেকামল হইল আখলাক সুন্দর হওয়া, এটার নাম নেকামল। আখলাক সুন্দর হওয়ার নাম নেকামল। এই জন্য হাদিসে আসছে আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে হজ মাবরুর হজ, মাবরুর মানে আমরা সাধারণ অর্থ করি মাকবুল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হজ, কিন্তু আসলে মাবরুর বেরুন থেকে, আর বেরুন মানে আচরণ সুন্দর। যে হজে হাজী সাহেবের আচরণ সুন্দর, ওই হজ এর পুরস্কার আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দিয়ে দেবে। কারণ হজ সফর একটু কঠিন সফর। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে শ্বশুর জামাই একসাথে হজে না গেলে ভালো, কারণ শেষে জামাইয়ের উপরে শ্বশুর ক্ষিপ্ত, আগে জানলে মেয়ে দিতাম নাই বেটার কাছে, এত বেয়াদব। আবার শ্বশুরের উপরে জামাই ক্ষিপ্ত, এই বেটার মেয়ে বিয়ে করছি, আগে জানলে বিয়ে করতাম না, এরকম ঘটি যায়। এই জন্য উনি পরামর্শ দিয়েছেন যে শ্বশুর জামাই একসাথে না গেলে ভালো। কিন্তু আল্লাহর রহমতে আমি শ্বশুরের সাথে গেছি, জামাইয়ের সাথেও গেছি, সমস্যা হয় নাই। এটা ওর পরামর্শ আর কি, এটা কোনো জরুরি নয়। কারণ হজ সফর বড় কঠিন। দীর্ঘদিনের বন্ধু হজ থেকে এসে দেখি যে আর বন্ধুত্ব নাই, বন্ধুত্ব শেষ। কিন্তু যদি এমন হয় হজ সফর সঙ্গীরা হজের বর্ণনা বাদ দিয়ে আপনার বর্ণনায় দেয় যে মাশাআল্লাহ, এই কার সাথে আমার দিচ্ছ, এত ভালো লোক, দুনিয়াতে মানুষ যে এত ভালো হইতে পারে আগে আমি বুঝি নাই, এইবার গিয়ে বুঝছি যে এত ভালো মানুষ, আপনার সম্পর্কে রিপোর্ট এরকম। আবার আরেকটা হইলো আপনার সঙ্গে যাওয়ার পরে এয়ারপোর্টে নামিয়ে বলতেছে তোরা কার সঙ্গে দিছ, এই শুরু হলো আপনার বিরুদ্ধে বদনাম, আপনার কারণে সাথীরা সব অস্থির ছিল, পরেশান ছিল। তাহলে যেই সফরে আপনার দ্বারা সবাই সন্তুষ্ট, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হলো আপনার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। তাহলে সর্বক্ষেত্রে হজ সফরে হোক, সাধারণ কোন সফরে হোক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা লোক সম্পর্কে প্রশ্ন করছিলেন যে এই লোকটা কেমন। একজনে বলে উঠলো যে খুব ভালো মানুষ। কয় যে তোমার বাড়ি আর ওনার বাড়ি কি পাশাপাশি নি? কয় না। দুইজনে কি একসাথে কোনো সময় সফরে ছিলেনি? কয় না। ওনার সঙ্গে কি আর্থিক কোনো লেনদেন করছিলেনি, টাকা দিছো বা নিছো নি? কয় না। কয় তো তোমার এই রিপোর্টটা ভুল, কারণ মানুষ চিনা যায় তিন রকমের, পাশাপাশি বাসা হইলে বোঝা যাবে কেমন। এমনি তো বাইরের লোকের কাছে আমি খুব ভালো, কিন্তু আমার পাশেওয়ালারা জানে আমি কেমন। পাশের বাসাওয়ালারা বিভিন্নভাবে আমার নির্যাতনের শিকার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম ঈমান নেই। তিনবার বলতেছেন আল্লাহর কসম ঈমান নেই। সাহাবায়ে কেরাম তো ভয় পেয়ে গেছেন। একজন সাহস করে বললেন, মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কার কথা বলতেছেন ঈমান নেই? বলে মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার ক্ষতি থেকে প্রতিবেশী বাঁচতে পারে না, সে সব সময় এই টেনশনে থাকে কিভাবে প্রতিবেশীকে বিপদে ফেলতে পারে।
প্রতিবেশী বাসা করতে গেলে কয় এখানে আমরা জমি পাব, আছে না এরকম? আর আরেকজনের প্রতিবেশী বাসা করতে গেলে কয় যে কোনো সহযোগিতা নিলে বলেন, আমার জায়গা টাকা ব্যবহার করতে দরকার হইলে ব্যবহার করেন, যেহেতু আমিও বাসা করার সময় আরেকজনের জায়গা ব্যবহার করছি, আমার তো আপনার দরকার হলে ব্যবহার করেন, এবং সবসময় খোঁজ খবর রাখেন। দুই রকম আছে না? এই জন্য প্রতিবেশীর মেয়ের বিয়ে মনে হয় যেন আমার মেয়ের বিয়ে, আমি নিজে সব কিছু পরিশান যাতে সুন্দর একটা অনুষ্ঠান হয়, সুন্দর বিয়েটা হয়ে যায়। আরেকটা হইলো কেমনে বিয়ে আমি দেখি ছাড়ব। এই যে দুই রকম নীতি, দুই রকম এই মন মানসিকতা, এটা আমি হব এরকম। রাসূল বলেন যে এই প্রতিবেশীর কাছে যে উত্তম সে হলো উত্তম। তাহলে আমার এক সার্টিফিকেট হলো প্রতিবেশীর কাছে, আরেক সার্টিফিকেট ছিল ঘরে। এই জন্য রাসূল বলেন আল বিররু হুসনুল খুলুক। ওই সাহাবী গেলেন নেকামল কি? বলছে নেকামল হইলো আখলাক সুন্দর হওয়া। দুই নম্বর প্রশ্ন ছিল গুনাহ কি? রাসূল গুনাহ হইল মা হা কাফি নাফসিক অকারেহতা ইয়াত্তালে আলাইহিন নাস। গুনাহ কাকে বলে? গুনাহ হইল ওই যে গায়ের পিছনে লেখা আছে পৃথিবীর সবচেয়ে বড় আদালত, মানুষের বিবেক লেখা আছে না? আল্লাহ রাসূল এটাই বলেছে তোমার বিবেকে তোমাকে খোঁচা দেয় রে, এই কামটা করা ঠিক নয়। অমুকের যে কথাটা বলছি বিবেকে বলে যে কথাটা বলা ঠিক হয়নি। আপনি আপনার ছেলেকে পড়তে বসছে, জোর এক থাপ্পড় লাগাই দিয়েছেন, পড়া পারে না কেন? বিবেকে বলে যে এত জোরে থাপ্পড় দেওয়া ঠিক হয় না। কিটা বইল? কারণ সে পড়া পারে নাই, ওরে বলতাম একটু ঘুরিয়ে আসো, যাও কিছু খেয়ে আসো, আম্মুর কাছে যাও যে কিছু খেয়ে আসো। আবার আসছে তো পড়া পারে, কিন্তু ওখানে 5 মিনিট যেত। এটা না করে যে থাপ্পড় মারছি নিজের হাতও জ্বলে, কলজাও জ্বলে, যেহেতু আমার তো ছেলে, আর ও আধা ঘন্টা কাঁদতেছে। বিবেকে বলে লাভ হইল কি? ও ব্যথাও পাইছে, আধা ঘন্টা নষ্ট হয়েছে, আমারও মানসিক কষ্ট হয়েছে, ওরও কষ্ট হয়েছে, লাভ কিচ্ছু হয়নি। এই জন্য বিবেকে বলি দেয়। একজনে আমার রাতে ফোন দিছে, হুজুর বাজার থেকে কই মাছ আনছিলাম, আমাদের লক্ষ্মীপুরের কোনো একজন কই মাছ আনছিলাম। আমি তো ভালো, তাজা কই মাছ। আমি বললাম ভালো, তো আমাকে ফোন দিছেন কেন? কয় যে হুজুর মাছ তো তাজা, এখন এই অবস্থায় ফ্রিজে রাখতে চাই জীবিত মাছ। আমি বললাম আপনার বিবেকে কি বলে? বিবেকে বলে মারি তারপর রাখা উচিত, জীবিত অবস্থায় এইভাবে রাখা এটা আমার বিবেকে নাড়া দেয়। আমি বললাম এটার নামে গুনাহ। বিবেকে বলে কামটা ঠিক নয়। তো মা হা কাফি নাফসিক, রাসূল বলেন যে গুনাহ হলো যেটা বিবেকে নাড়া দেয়। দুই নম্বর অকারেহিতা ইয়াত্তালে আলাইহিন নাস, কে জানি কেউ দেখে ফেলে নাকি, কে জানি কেউ শুনে নাকি। এই জন্য কেউ জানলে কেউ শুনলে আমার কাছে একটু খারাপ লাগে, ওইটাই গুনাহ। আর যেটা কেউ জানলে আরো ভালো লাগে যে জানছে ভালো কথা, তাহলে এটা গুনাহ নয়। কিন্তু কেউ জানলে খারাপ লাগে, এটার নামে গুনাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এভাবে আখলাক অর্জন করার তৌফিক দান করুক। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাতে কাঁদতেছিলেন, মানে পুরা রাতেই দোয়ার মধ্যে বেশিরভাগ বলতেছেন, আল্লাহ আমার শরীরটাকে যেরকম সুন্দর, চেহারাকে যেরকম সুন্দর বানিয়েছেন, আয় আল্লাহ আমার চরিত্রটাকে আরো সুন্দর বানিয়ে দেন। এই দোয়াই করতেছিলেন রাতভর। বিবি সকালবেলায় বললেন, দোয়া বুঝি আর নাই, খালি দোয়া একটাই, কাল চরিত্র সুন্দর, চরিত্র সুন্দর। তো আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, শোনো, চরিত্র যদি সুন্দর হয় তো এলাকার সব মানুষের দোয়া আমার ভাগে চলে আসবে, কারণ আমার জন্য এলাকার মানুষও দোয়া করবে, বিবি দোয়া করবে, সন্তানরা দোয়া করবে, সবাই দোয়া করবে। আর যদি উল্টো হয় তো প্রতিবেশীকে আল্লাহ মরক, বিবি বলবো মরক, সন্তানরা বলবে মরলে আমরা বাঁচি। আল্লাহ তাআলা ওইরকম আখলাক ওয়ালা আমাদেরকে বনার তৌফিক দান করুক, যাতে এলাকার মানুষের দোয়া পাই, সকলের দোয়া পাই, এবং কিয়ামতের ময়দানেও যেন আল্লাহ তাআলার কাছে, রাসূল সাহেবের কাছে সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পারে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।
Faruk Im TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।